ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। অর্থাৎ দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মা হান্ড্রেড। তার দামে দরের বিষয়ে আমরা একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো। যেহেতু এটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মার বাচ্চা, দেখছেন তার চারটা পা, যে চারটা পা এবং নতর বা কম্বল, সেটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু এটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মার বাচ্চা। ভাই দাম দিয়েছেন কত যেন?
আড়াইশো ভাই।
আড়াইশো দাম দিয়েছেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হয়তো অল্প একটু সুযোগ থাকবে দাম তার সাথে বলার জন্য, বেশি কিন্তু না, যেহেতু অরিজিনালি ব্রাহ্মা। এখন এটা কিন্তু মাঝারি গরু, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি আপনার মাঝারি গরুর বাজারে। আমি আজকে মাঝারি গরুর বাজারটা আপনাদেরকে দেখাবো। যেহেতু যদি ব্রাহ্মা, অস্ট্রেলিয়া ক্রস এবং পাকিস্তানি শাওয়াল, পাবনায় শাওয়াল যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজারে চলে আসতে হবে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারেই বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আর এটাই কিন্তু আপনার অরিজিনালি ব্রাহ্মার বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা। উনি যে দাম দিয়েছেন খুব সীমিত, তার সাথে দাম দর করার সুযোগ থাকবে। আজকের বামুন্দী বাজারে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমি বাজার ঘুরে দেখাবো এবং দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলে নেব। টোটাল কিন্তু বামুন্দী বাজার এটা মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার। প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটার আপনারা দেখছেন। আমরা একটু দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা এবার কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন, কেমন দামে বেচা কেনা করবেন সে বিষয়ে। চাচা, আপনার এই এক জোড়া ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আজকে?
এই তিন লাখ মতন।
তিন লাখ। এর ভিতরে কি দাম করার সুযোগ আছে? আপনি নিয়মিত ব্যবসা করেন চাচা?
না আমি
বাড়ির গরু এটা? ফিয়ার্সে দেখছেন আপনারা, আমরা কিন্তু সুন্দর করেই দেখানোর জন্য চেষ্টা করব। আজকে যে গরুর প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে হাটে।
আমরা দাঁড়িয়ে আছি কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আমরা একটু গরু আজকে সব দেখে নেব এবং দামাদারের বিষয়ে কথা বলবো, বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে আমরা একটু খোঁজ নেব।
এই লোক ব্যাপারী, এই ব্যাপারে কি করবে তাই বলো। এই গরুর দাম বলতে কুড়ি হাজার টাকা, এটা কি কুড়ি হাজার টাকা গরু? মানে লোকে বলছে বত্রিশ তেত্রিশ, আর বলছে কুড়ি হাজার।
না
কত বড় ফাউল লোক দেখেন দিন, চাষি মরিয়ে যাবে যে কুড়ি হাজার দাম বললে।
তাহলে বোঝেন। চাচা এনেছেন কয়টা গরু আজকে?
তিন দিন আনিস বাপ,
বেচা কিনা একটা হয়েছে বাবা যে?
দুটো বেচছি
দুটো। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, দুটো হয়েছে, ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা উনত্রিশ তিরিশ বত্রিশ,
উনত্রিশ তিরিশ বত্রিশ এমন। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই আর এক হাজার টাকা হলে দিয়ে দেবো। দিয়ে দেবো। জি,
চাচা নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
Zero one seven four two পনেরো পঁচাশি একচল্লিশ, নাম মিজানুর রহমান।
নাম? আমি কিন্তু অর্থাৎ মির্জা মোহাম্মদ মিজানুর রহমান ব্যাপারীর সাথে একটু কথা বললাম। উনি তিনটা গরু নিয়ে আসছেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ। তিনি কিন্তু দুটা বিক্রি করে ফেলেছেন, আর একটা মাত্র গরু আছে। এটা আমরা তার সাথে কথা বলে নিয়েছি এবং দামাদারের বিষয়ে জিজ্ঞেস করলাম। টোটাল বাজারের কিন্তু আজকে আমরা পরিস্থিতি দেখে জেনে নেব। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি। চাচা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
বেচা কিনা করছেন একটা?
তিনটে হয়ে গেছে।
তিনটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
তিরিশ ভাঙ্গি তিরিশ।
তিরিশ ভাঙি তিরিশ এভাবে বলছে। দেখছেন আজকের গরু কিন্তু আমরা কিন্তু বাজারে আজকে দেখবো যে মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। যেটা এখানে একটা যে গরু আছে আপনারা দেখছেন,
ছবি তুলি তা, ছবি তুলতে জিনিস একটা,
খুবই সুন্দর একটা গরু, যেহেতু তার নতর এবং কম্বল।
বুঝছো? এটা সুন্দরী, এটা রাখে বলে গরু, গরুর মাস্টার।
কোন জাতের গরু চাচ্ছে এটা?
হ্যাঁ, এটা পাকিস্তানি, পাকিস্তানি।
কোন জাতের গরু বাচ্চাটা? পাকিস্তানি শাওয়াল। কেমন দাম দিয়েছেন?
আমি একশো তিরিশ দাম চেয়েছি, একবারে ছোট গাড়ি, দেড়শো মেড়শো দাম চাবো না।
দেখছেন এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানের শাওয়াল, আপনারা দেখলেন
সাইওয়াল, সাইওয়াল।
তার ঝুট এবং কম্বল আমরা কিন্তু খুব সুন্দর করে দেখালাম।
না।
চাচা এক জোড়ার দাম কেমন দিচ্ছেন? কেমন দাম দিয়েছেন এক জোড়ার? ভিউয়ার্স দেখছেন উনি দাম দিয়েছেন কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা কিন্তু আজকে প্রচুর পরিমাণ গরু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজার ঘুরেই দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু বাজারে আজকে যে পরিমাণ গরু আমদানি কিন্তু সে পরিমাণ বেচা কেনা কিন্তু নেই।
আর আমার সামনে নিয়ে নাই
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই, গরু নিয়ে তিনটা ভাই বেচেছি, একটা বেচেছি, দুটো আছে।
বেচা কেনা কেমন হয়েছে ভাই? একটা দুটো আছে। এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম চাইছি বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি ভাই,
তার ভিতরে হালকা দাম করার সুযোগ আছে।
জি ভাই, সুযোগ আছে, দাম করার সুযোগ আছে।
কাছে এক লাখ বিশ হাজার।
এটা কি শাওয়াল পাবনায় না পাকিস্তানি শাওয়াল ভাই?
সাইওয়াল ভাই।
দেখছেন আমি কিন্তু তার কাছ থেকে নিয়মিতভাবেই ভিডিও নিয়েই থাকি। আজকের হাটে যেহেতু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি, গরুর যে পরিমাণ কিন্তু আমদানি বা বেচা কেনা সেই পরিমাণ কিন্তু নেই। দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি। কত দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজকে তিনটা,
তিনটা। বেচা কিনা কয়টা করছেন ভাই?
একটা হয়েছে।
একটা হয়েছে। এটা কি পাবনার শাওয়াল না পাকিস্তানি শাওয়াল? দেখছেন আমরা কিন্তু সুন্দর করে যে গরুগুলা দেখাই আপনাদেরকে। আজকে কিন্তু মাঝারি ষাঁড় গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে এবং দামাদারের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি। আজকের হাটের যে পরিমাণ বেচা কিনা এবং তাতে আমরা আপনাদেরকে সব সময় জন্য সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব আজকের বাজারে। অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে ভিউয়ার্স, সেটা আপনারা কিন্তু না দেখলেই বুঝতে পারবেন না যে বামুন্দির বাজার কিন্তু অর্থাৎ ষাঁড় গরু, গাভী গরু এবং ছোট ছোট বাচ্চা গরুর জন্য কিন্তু আমাদের এই বামুন্দি বাজার বিখ্যাত, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে থাকি ভিউয়ার্স। আমি কিন্তু এখন আছি অর্থাৎ ছোট মাঝারি গরুর বাজারে, যে মেন রাস্তার সাথে আপনাদের আমরা দেখাচ্ছি।
আমরা এখানে একটা দেখছি, দেখতে কিন্তু খুবই সুন্দর। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আমি চাইছি পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। এটা কি পাবনায় শাহওয়াল চাচা? দেখছেন দাম দিয়েছেন এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু মাত্র। আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ এই ধরনের গরু কিন্তু আমদানি। আমরা কিন্তু গরু দেখে আপনাদেরকে বলবো।
ভাই ভাই তোমাকে তো খুঁজছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, টাকা দিচ্ছে আমার কাল রাত্রে।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা যেখানে একটু দেখছি।
বাংলার নায়ক শাকিব খান রবির ভাই।
ভাই ষাঁড়ের দাম দিচ্ছেন কেমন?
ভাই সাড়ে দাম দিয়েছি বাইশ, এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। আর কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা বেচা কিনা তিনটে করেছি ভাই।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তাই না ভাই আজকে?
যাই হোক আল্লাহ ডাল ভাত দিছে।
এটার দাম কেমন দিচ্ছেন
এটা দাম দিছি বাইশ, এক লাখ বাইশ।
ভাই? নাম আর ফোন নম্বরটা একটু বলবেন ভাই।
নাম মোহাম্মদ কামরুল, ওখানেও আছে zero one seven double three nine one eight seven nine eight.
দেখলেন আমি কামরুল ভাইয়ের সাথে তার ফোন নাম্বার এবং যদি তারা যদি এমন গরু নিতে চান, তার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই তার নাম এবং ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে দিতে পারবে।
আলমডাঙ্গা তো দিছি ভাই।
আমরা এইখানে যে এক জোড়া দেখছি, আমরা একটু কথা বলে নেব যে আসলে এই জোড়ার দাম কেমন দিচ্ছেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা একটু কথা বলে দেখছেন। আচ্ছা, আপনার এই এক জোড়া সার কেমন দাম দিচ্ছেন?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। দেখছেন আজকে কি এক দুটো আরো আনছেন না দুটাই আরো আছে? বেচা কিনা করতে পারছেন একটা চাচা?
না, বেচা কেনা এখন হয়নি।
বেচা কিনা এখনো হয়নি। ফেয়ার্স আমি কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মাঝারি ধরনের যে সারগুলো বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখছেন আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
হ্যাঁ, দাম একশো পনেরো।
একশো পনেরো। কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা,
দুইটা। বেচা কিনা কয়টা? একটা হয়েছে?
একটা বেশি।
এটা কোন জাতের গরু ভাই আপনার?
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা?
হ্যাঁ ভাই,
অরিজিনালি ব্রাহ্মা এ ভাই?
ভাই এই সব নাই ব্রাহ্মা ভাই,
চোখ নাই, তার মানে মিক্স মিক্সড, তাই তো?
নেক্সট।
মাঝারি ধরনের গরুর বাজারে আপনাদেরকে দেখাচ্ছে যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। এখানে আজকের বাজারে প্রচুর পরিমাণ কিন্তু মাঝারি ষাঁড় গরু আমদানি, অর্থাৎ
বস, আমার ছবিটা তুললি না?
রোডের সাথে কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি। দামেদারের সাথেও তাদেরকে কথা হয়েছে এবং জানিয়েছে যে চলছে বাজার বেশ ভালো। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল Y twenty three subscribe করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।